Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস টেনের ব্যাকরণ পার্টের বাক্য এই চ্যাপ্টার থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি। তোমরা সকলেই জানো তোমাদের ব্যাকরণের মোট চারটি চ্যাপ্টার, কারক, সমাস, বাক্য এবং বাচ্য। এই চারটি চ্যাপ্টার থেকে তোমাদের টোটাল ষোলো নম্বরের প্রশ্ন থাকে। আটটা থাকে তোমাদের এমসিকিউ এবং আটটা থাকে এসএকিউ। তো তোমাদের জন্য এই চ্যাপ্টারটি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। একটু ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা এখানে ষোলোতে ষোলোই পেতে পারো। আজকে তোমরা দেখে নাও এই বাক্য চ্যাপ্টার থেকে কী কীভাবে প্রশ্ন আসতে পারে এবং প্রশ্নগুলো কিভাবে তোমাদের অ্যাটেন্ড করতে হবে। এমসিকিউ টাইপ কোয়েশ্চেন তোমাদের জন্য আমি এখানে রাখিনি, এখানে আমি তোমাদের এসএকিউ টাইপ কোয়েশ্চেনগুলোই শুধু আলোচনা করেছি। তো এখান থেকে তোমাদের এমসিকিউ অপশান থাকতে পারে, চারটে করে অপশান থাকবে, সেখানে সঠিক উত্তরটি নির্বাচন করে লিখতে হবে। দেখে নাও এবার প্রথম যে প্রশ্নটি তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট, বাক্য গঠনের কটি শর্ত ও কি কি? বাক্য গঠনের তিনটি শর্ত, সেগুলি হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি। এরপর এগুলির প্রত্যেকটি কাকে বলে এবং তার উদাহরণ সহ আলোচনা করা হয়েছে। প্রথমেই দেখো যোগ্যতা কাকে বলে। বাক্যে মিলিত পদসমষ্টি সঙ্গত অর্থ প্রকাশ করলে এবং বাক্যের অর্থ ও ভাব উপলব্ধির পথে কোনো রকম বাধা না হলে তাকে যোগ্যতা বলা হয়। যেমন ছেলেটি শুকনো মাটিতে সাঁতার কাটছে। এখানে বাক্যের অসঙ্গত ও অবাস্তব ভাব অর্থ আমাদের বাস্তব ধারণা এবং জ্ঞানের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাই এটি কোনো সার্থক বাক্য নয়। নেক্সট দেখো বাক্যের আকাঙ্ক্ষা কাকে বলে। বাক্যের অর্থ উপলব্ধির জন্য যদি এক বা একের বেশি পদ শোনার বাসনা হয় তাহলে বাক্যের সঙ্গে ওই অবশিষ্ট পদের সম্পর্ককে আকাঙ্ক্ষা বলে। যেমন যেমন বনে থাকে ডট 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 দাড়ি। এখানে এই দুটো পদের দ্বারা কিন্তু আমরা সম্পূর্ণ অর্থটা প্রকাশ করতে পারছি না, আমাদের আরও কিছু শোনার আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে, তাই এটা একটা আকাঙ্ক্ষাহীন বাক্য, অর্থাৎ সার্থক বাক্য নয়। আকাঙ্ক্ষাযুক্ত সার্থক বাক্যটি হবে বনে থাকে বাঘ বা বনে থাকে পাখি বা বনে থাকে এটসেট্রা, তুমি যা খুশি দিতে পারো, কিন্তু সেটা একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ পেতে হবে। নেক্সট দেখো বাক্যের আসত্তি কাকে বলে। বাক্যের পরস্পর সম্পর্কযুক্ত পদসমষ্টিকে যথাস্থানে সন্নিবেশিত করাকেই আসত্তি বা নৈকট্য বলা হয়। উদাহরণ দিচ্ছি দেখো, খুশি না কথা বলে সঙ্গে আমার।
এটা কি একটা আসত্তিহীন বাক্য, কারণ এখানে যে পদগুলো আমরা ব্যবহার করেছি এখানে যথোপযুক্ত স্থানে না বসার জন্য এর কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ পায়নি। তাহলে আসত্তিযুক্ত বাক্য কি হবে? এটাকেই যদি আমরা ট্রান্সফার করি, খুশি আমার সঙ্গে কথা বলে না, এটা একটা আসত্তিযুক্ত বাক্য হলো, কারণ এখানে একটা সম্পূর্ণ ভাব সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। তাহলে এই যে বাক্য নির্মাণের শর্তগুলো, এগুলো আমরা কিভাবে সহজভাবে মনে রাখতে পারি? দেখো, যোগ্যতা, সেখানে কি ভাবগত এবং অর্থগত মিল থাকবে। আকাঙ্ক্ষা, পাঠক বা শ্রোতার শোনার আগ্রহ থাকবে। আর আসত্তি হলো কি, অর্থ ঠিক রেখে সঠিকভাবে পদবিন্যাস করতে হবে। যদি সেটা না হয় তাহলে সেখানে আসত্তি রক্ষা পাবে না। এরপর চলে আসছি পরের প্রশ্নে, বাক্যের কটি অংশ ও কি কি? বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য ও বিধেয়। উদ্দেশ্য কাকে বলে? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। উদ্দেশ্য সম্প্রসারক কি? যে পদ উদ্দেশ্যকে বিশেষিত করে তাই উদ্দেশ্য সম্প্রসারক। বিধেয় কাকে বলে? উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকেই বিধেয় বলে। বিধেয় সম্প্রসারক কাকে বলে? যে পদ বা পদসমষ্টি সমাপিকা ক্রিয়াকে বিশেষিত করে তাকে বলে বিধেয় সম্প্রসারক। এবার এই সমস্তটাই আমরা একটা বাক্যের সাহায্যে উদাহরণের মাধ্যমে বুঝে নিতে পারি। কীরকম? গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। এখানে উদ্দেশ্য হচ্ছে আলেকজান্ডার, গ্রিক বীর, এটি হচ্ছে উদ্দেশ্য সম্প্রসারক, কারণ উদ্দেশ্য সম্পর্কে কিছু বলেছে। এবং বিধেয় হলো করেন ক্রিয়া, এবং বিধেয় সম্প্রসারক হলো ভারত আক্রমণ। এরপর চলে আসছি পরের প্রশ্নে, বাক্যকে গঠনগতভাবে কটি শ্রেণীতে ভাগ করা যায়, কি কি? বাক্যকে মূলত গঠনগত দিক থেকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন সরল, জটিল এবং যৌগিক। এই প্রধান তিন প্রকার বাক্য ছাড়াও আরও এক প্রকার বাক্য আছে, তা হলো মিশ্র বাক্য। অর্থগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি? অর্থগত দিক থেকে বাক্য সাত প্রকার। নির্দেশক বাক্য, সন্দেহবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রশ্নসূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য এবং প্রার্থনাসূচক বাক্য। এবার আমি তোমাদের যে গঠনগত শ্রেণীবিভাগগুলো রয়েছে বাক্যের, সরল, জটিল, যৌগিক, এগুলো সহজে কিভাবে মনে রাখতে পারো তার জন্য আমি পয়েন্ট আকারে এখানে দিয়েছি। দেখো, সরল বাক্য কিভাবে মনে রাখবে? সরল বাক্যে থাকবে একটি উদ্দেশ্য এবং একটি সমাপিকা ক্রিয়া। যৌগিক বাক্যে কী হবে? দুটি সরল বাক্য এবং ও, কিন্তু, নতুবা, বা প্রভৃতি অব্যয় দ্বারা যুক্ত হবে।
জটিল বাক্যের ক্ষেত্রে প্রধান খণ্ডবাক্য এবং অপ্রধান খণ্ডবাক্যকে যে, সে, যেমন তেমন, যাকে তাকে, যখন তখন ইত্যাদি সাপেক্ষ শব্দজোড় দ্বারা যুক্ত করা হবে। আর মিশ্র বাক্যের ক্ষেত্রে কি হয়? মিশ্র বাক্যের ক্ষেত্রে সরল বাক্যের সঙ্গে জটিল বাক্য থাকতে পারে, যৌগিক বাক্যের সঙ্গে যৌগিক বাক্য অথবা যৌগিক বাক্যের সঙ্গে জটিল বাক্য, জটিল বাক্যের সঙ্গে জটিল বাক্য যুক্ত হতে পারে। নির্দেশক বাক্য কাকে বলে? যে বাক্যের সাহায্যে কোনো কিছুকে নির্দেশ করা, বিবৃত করা কিংবা কোনো ঘটনার উল্লেখ করা হয়ে থাকে তাকে নির্দেশক বাক্য বলে। নির্দেশক বাক্য কয় প্রকার ও কী কী? নির্দেশক বাক্য দুই প্রকার, অস্ত্যর্থক বা হ্যাঁ বোধক বা ইতিবাচক, এই তিনটে একই। এবং দু নম্বর হচ্ছে নঞর্থক বা না বোধক বা না সূচক বা নেতিবাচক। এইগুলো কিন্তু সমার্থক, একই অর্থে। তোমাদের এরকম থাকতে পারে অস্ত্যর্থক বাক্য থেকে নঞর্থক বাক্যে রূপান্তর করো, বা ইতিবাচক বাক্য থেকে নেতিবাচক, বা নাসূচক থেকে হ্যাঁ বোধক বাক্যে পরিণত করো বা রূপান্তর করো, এরকমভাবে তোমাদের থাকতে পারে। সন্দেহবাচক বাক্যের উদাহরণ দাও একটা, যেমন কি আজ বোধহয় বৃষ্টি হবে। এখানে দেখো বোধহয় এই শব্দটা হাইলাইট করা আছে। তোমাদের জেনে রাখতে হবে এই সন্দেহবাচক বাক্য করার সময় বা সন্দেহবাচক বাক্যে বুঝি, হয়তো, কেমন যেন, মনে হয়, বোধ হয় ইত্যাদি সন্দেহবাচক শব্দ ব্যবহৃত হয়। শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যে একটি ক্রিয়া অন্য আরেকটি ক্রিয়া সম্পাদনের উপর নির্ভরশীল তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে। যেমন যদি মন দিয়ে লেখাপড়া করো তবে জীবনে প্রতিষ্ঠিত হবে। এখানে দুটো কাজ কিন্তু একটার উপর আরেকটা নির্ভরশীল, সেই জন্য এটি একটি শর্ত সাপেক্ষ বাক্য হয়েছে। নেক্সট, আবেগসূচক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। মনের আনন্দ, বিষাদ, উচ্ছ্বাস, ক্রোধ, ঘৃণা, দুঃখ প্রভৃতি মানসিক আবেগ প্রকাশিত হয় যে সমস্ত বাক্যে তাদের আবেগসূচক বা বিস্ময়সূচক বাক্য বলে। যেমন আহা কি সুন্দর দৃশ্য। তাহলে এই যে মনের ভালো লাগা, একটা আনন্দের অনুভূতি, এটা আমরা প্রকাশ করছি এভাবে। তাই এটি একটি বিস্ময়সূচক বাক্য। বিস্ময়সূচক বাক্যে বিস্ময়বোধক চিহ্ন অবশ্যই থাকবে। নেক্সট, প্রার্থনাসূচক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যের দ্বারা বক্তার মনের আকাঙ্ক্ষা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে প্রার্থনাসূচক বাক্য বলে। যেমন ঈশ্বর তোমার মঙ্গল করুন। তাহলে এখানে একটা প্রার্থনা প্রকাশ পেয়েছে, তাই এটি একটি প্রার্থনাসূচক বাক্য। নেক্সট, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে? যে সমস্ত বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ, মিনতি, নিষেধ, পরামর্শ ইত্যাদি অনুজ্ঞার ভাব ব্যক্ত হয় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। যেমন আমার সঙ্গে এসো, এই বাক্যটি থেকে আমরা বুঝতে পারছি এখানে আদেশ করা হচ্ছে, তাই এটি একটি অনুজ্ঞাসূচক বাক্য। এখানে অনুরোধ বা নিষেধ বা পরামর্শ এগুলো থাকতে পারতো, তাহলেও কিন্তু অনুজ্ঞাসূচক বাক্যই হতো। এবারে দেখে নাও অনুজ্ঞাসূচক বাক্য কয় প্রকার ও কী কী। অনুজ্ঞাসূচক বাক্য হচ্ছে দুই প্রকার, বর্তমান অনুজ্ঞা এবং ভবিষ্যৎ অনুজ্ঞা। বর্তমান অনুজ্ঞা কোনগুলো? যেগুলো বর্তমান কালের কথা বলবে, যেমন আবার তোরা মানুষ হ, এটা বর্তমান কালের ইঙ্গিত দিচ্ছে, তাই এটি একটি বর্তমান অনুজ্ঞা। আর ভবিষ্যতে কি হবে? দিলে তবেই নেবে, এই নেবে এই ক্রিয়াপদটির দ্বারা কিন্তু আমরা ভবিষ্যতের কথা বুঝতে পারছি, তাহলে এটি একটি ভবিষ্যৎ অনুজ্ঞা। নেক্সট দেখো, প্রশ্নসূচক বাক্য কাকে বলে? যে বাক্যের সাহায্যে মনের জিজ্ঞাসা বা প্রশ্নকে ফুটিয়ে তোলা যায় তাকে প্রশ্নসূচক বাক্য বলে। এই বাক্যের শেষে অবশ্যই প্রশ্ন চিহ্ন থাকে, যেমন তুমি কি যাবে, এই কথাটির মধ্য দিয়ে একটা জিজ্ঞাসা করা হচ্ছে এবং শেষে দেখো জিজ্ঞাসা চিহ্ন আছে। সাপেক্ষ পদ ব্যবহৃত হয় কোন বাক্যে? জটিল বাক্যে। সাপেক্ষ পদ কোনগুলো আমি এর আগে বোঝালাম, যাকে, তাকে, যখন তখন, যে সে, যিনি তিনি, এইগুলো হচ্ছে সাপেক্ষ পদ। এই সাপেক্ষ পদ কিন্তু জটিল বাক্যেই ব্যবহৃত হয়। নেক্সট দেখো, বড় আক্ষেপের বিষয়, এটাকে আবেগসূচক বাক্যে রূপান্তরিত করতে হবে। কি হবে? সত্যি কি আক্ষেপের বিষয়, বিস্ময় চিহ্ন। তাহলে এটা একটা আবেগসূচক বাক্যে পরিণত হলো। নেক্সট দেখো, এ কি যাতা অনুগ্রহ, বিস্ময় চিহ্ন আছে, এটা একটা আবেগসূচক বাক্য। এখান থেকে নির্দেশক বাক্যে রূপান্তর করতে হবে। কি হতে পারে? এই অনুগ্রহের মূল্য অপরিসীম। নেক্সট, বাক্যে পদগুলো পরস্পর সম্পর্কযুক্ত হওয়ার যে বিশেষ বৈশিষ্ট্য তাকে কি বলে? তাকে বলে আসত্তি। কারণ আমরা দেখেছি এর আগে আসত্তি কাকে বলে, এই প্রশ্নের উত্তরে আমরা পড়েছি যে বাক্যের পদগুলো একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে বসলে তবেই কিন্তু তার নির্দিষ্ট অর্থ সম্পূর্ণভাবে প্রকাশিত হয়, কিন্তু যদি এলোমেলোভাবে বসাই তাহলে তার কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশিত হয় না, আর সেটি সার্থক বাক্যে রূপান্তর হয় না। সেই জন্য বাক্যের পদগুলো পরস্পর সম্পর্কযুক্ত হওয়ার যে বিশেষ বৈশিষ্ট্য সেটি হচ্ছে আসত্তি। এবং শেষ প্রশ্নটি দেখো, ক্রিয়া দল থাকে বাক্যের কোন অংশে? ক্রিয়াখণ্ডে। তাহলে এই হলো বাক্য। এই চ্যাপ্টারটি থেকে তোমাদের মোট পঁচিশটি প্রশ্ন। তোমরা খুব ভালো করে পড়ো, এর মধ্যে থেকেই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবে প্রশ্ন আসবে।
পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ব্যাকরণ থেকে আরও বিভিন্ন টেস্ট পেপার, বিভিন্ন কোয়েশ্চেন সেট থেকে কোয়েশ্চেন আনসার সলভ করে নিয়ে আসব। দেখতে থাকো Shyam's Classroom. আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।